আসসালামু আলাইকুম গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমরা ক্লিনের কাজ করতেছি, আর যেহেতু কোনো অর্ডার টর্ডার নাই তো এই জায়গায় ক্লিন টিলিন। আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য, আমি যারা এই সৌদি আরব আসবেন তাদেরকে একটা টিপস দিব যে যখন কাজ না থাকে কি কি কাজ করলে মুদিররা খুশি হয় বা কিভাবে কাজ করলে আপনার জন্য ভালো হবে, মুদির খুশি হবে যে এই ছেলেটা কাজ করে, এই ছেলেটা ভালো, এরকম একটা মন্তব্য করবে আপনাকে নিয়ে। তো এই বিষয়ে যেমন আজকে আমরা ক্লিনের কাজ করতেছি, তো আমি আমাদের কাউসার ভাইয়ের কাছ থেকে এই প্রশ্নটা জানবো যে আসলে মুদির কিভাবে পছন্দ করব, যদি কি টাইপের কাজ করলে মুদির পছন্দ করে বা মুদির সামনে এলে কিভাবে কাজ করতে হবে, তো কাউসার ভাইয়ের থেকে জানবো। যদি এটা ইম্পর্টেন্ট, আসলে এই বিষয়টা জানা দরকার, কারণ একটা নতুন কাজে গেলে আপনার এটার প্রয়োজন আসলে। তো গাইস দেখতে পারতেছেন আমরা সব টেবিল এগুলো আহ সরাইছি, সরায় যে ভিতরে যে অল্প স্বল্প ময়লা থাকে সেগুলো আমরা ই করব, টেবিলের সাইডে যে ময়লাগুলো লাগে সেগুলো পুছা দিব, কারণ এগুলো যখন ফ্রি টাইম সব স্টাফ মিলে এগুলো আমরা করি। তো এখন এগুলো করতেছি যেহেতু আজকে কাজ নাই, আর আমাদের এক স্টাফ ওইখানে কিছু সামান শর্ট আছে সেগুলো রেডি করতেছে। তো এই হচ্ছে বিষয়। তো আমি কাউসার ভাইয়ের কাছে যাব। কাউসার ভাই, কাউসার ভাই আপনার থেকে কিছু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসলে এই ক্লিনিং এর ক্ষেত্রে যেমন যখন কাজ না থাকে সৌদি আরবে, এটা আসলে সবারই করতে হয়, যখন কাজ না থাকে তখন টুকটাক ক্লিন টিলিন করতে হয়। মুদির যখন সামনে আসে, নতুনরা যারা সৌদি আরব আছে তাদের আসলে কাজ কোন টাইপের কাজ করলে তারা মুদিররা পছন্দ করবে?
বসকে দেখানোর জন্য হলেও করতে হয়। আসলে দেখানোর জন্য এমন না, আপনি কিচেনের কাজে ঢুকলে কোনো না কোনো কাজ নিয়ে আপনার পড়ে থাকতে হবে। কারণ এখানে আপনি যদি আপনার মালিকের সামনে কাজ নেই তার জন্য বসে রয়েছেন, তখন সে মনে করবে আপনি কোনো কাজের না, এমনি ও আপনাকে স্যালারি দিতেছে অথবা আপনি কাজ করতেছেন না, পছন্দ করবে।
মানে আর কি আমি যতটুকু জানি সৌদি আরবে একটু ক্লিন টিলিন রাখলে ওরা পছন্দ করে বা ক্লিন একটু ব্যস্ত থাকলে।
এখন আমাদের এটা কিচেনের মূল যে কয়েকটা কাজ আছে এটার মধ্যে একটা হইছে অর্গানাইজ এবং পরিষ্কার রাখা সবকিছু। তো যেহেতু আজকে কোনো অর্ডার নাই এবং বসও নাই, তো এটা আমরা নিজ দায়িত্বে আমরা যেগুলো অপরিষ্কার জিনিস আছে, যেমন আমরা ব্যস্ততার কারণে পরিষ্কার করতে পারি না, যেমন এখানে ওয়াল বা পিছনের এগুলা তো দুই তিন সপ্তাহ ধরা হয়নি, তো এগুলা যেহেতু এখন আমরা ফ্রি আছি পরিষ্কার করে নিব, এটা আমাদের নিজ দায়িত্বে, ওগুলা আসলে অটোমেটিকলি করতে হয়। তো বসও খুশি হয় যে না ওরা আমি না থাকার পরে।
আচ্ছা, আমরা একটা প্রশ্ন করি যে আগে পরে আমরা যে ভিডিওগুলো করছি যারা সৌদি আরবে নতুন আসবে তাদেরকে ইঙ্গিত করে আসলে, তো এখন আমি জানা বলার উদ্দেশ্য যে যারা নতুন তারা তো কোনো কাজ বুঝে না, কি টাইপের কাজ করলে মুদির পছন্দ করবে, মানে সেই বিষয়টা আসলে।
একজন বস তো চাইবে যে একজন তার কর্মচারী সে বলা ছাড়াই যাতে যে কাজগুলো সে বলার আগে যাতে করে ফেলে, যত তাড়াতাড়ি সম্ভব, ও দেখার আগে যাতে কাজগুলো করে ফেলে, ও আ- আসি বলতে যাতে না হয় যে কাজটা করো।
আচ্ছা, এখানে হুম
ওইসব কাজ করলেই ও সন্তুষ্ট। যেমন ফ- পরিষ্কার, এগুলো বলতে হয় না, এগুলো নিজ দায়িত্বে করে নিতে হয়, অটোমেটিক। তারপরে যেমন কি নাই লিস্ট করে ওকে বলা, অর্ডার আসলে অর্ডার গুলো যাতে তাড়াতাড়ি করা যায়, ওকে আপনি না চাইলেও ওর সামনে আসলে দেখানোর জন্য হলে একটু শরীর নাড়ানো, এগুলো আর কি।
হ্যাঁ, সেটাই আমি আর কি বলতে চাইতেছি, কারণ অনেক সময় ক্লিন থাকে কিন্তু কাজ নাই, তারপরে ওটা করতে হয়, তাই তো?
ওটা কো- করতে হয় যাতে ও দেখে যে আপনি কাজ করতেছেন, ওটা আর কি।
ও
এগুলো কিছু নিনজা টেকনিক, এগুলো না করলে আসলে ওরা মনে করে যে আমরা কাজ করি না, আমরা ফালতু বসে রয়েছি।
ও, এই
তো এটা আসলে ড্রামা করতে হয় কিছু কিছু।
আচ্ছা, এটা আসলে একটা শিক্ষণীয় বিষয়, কারণ নতুন ভাইরা যারা সৌদি আরব আসবেন তারা অনেক ক্ষেত্রে ক্লিন থাকে কিন্তু কাজ নাই, তখন যদি টুকটাক ক্লিন নিয়ে ব্যস্ত থাকেন মুদিররা পছন্দ করে। আপনি এটা বলবেন যে আমি ক্লিন কেন করব, তখন আসলে আপনার চাকরির ক্ষতি হবে, লাভ হবে না। তো এটা হচ্ছে বিষয়। তো এটা যারা নতুনরা সৌদি আরব আসবেন তাদের জন্য আর কি এটা আহ ভিডিওটা করার উদ্দেশ্য। আমি আগে পরে যে ভিডিও করছি এটি মানুষকে বোঝানোর জন্যই, যাতে মানুষ বুঝতে পারে, মানুষের জন্য আসান হয়। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।